Hello aspirant, welcome to Gift of the Gab Edu. Panchayat recruitment দু হাজার চব্বিশ তার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন পোস্টের জন্য তার কিন্তু ডিটেলস, সিলেবাস কি থাকছে, তার কোয়ালিফিকেশান কি রয়েছে ইত্যাদি ইত্যাদি পাবলিশ হয়ে গেছে। তো যে দুটো ওয়েবসাইট থেকে আপনারা দেখতে পাবেন সেই ওয়েবসাইটেরগুলো আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। এবং মূলত আপনাদের যে কোয়ারি ছিল যে একাধিক পোস্টে ফর্ম ফিল আপ করা যাবে কিনা, কম্পিউটার সার্টিফিকেট ম্যান্ডেটরি কিনা এবং ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে কিংবা লাস্ট ডেট এবং রেজিস্ট্রেশন, আপনারা সকলেই জানেন যে শুরু কিন্তু হয়েছে, তো রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন, তো সমস্তটুকুই কিন্তু এই ভিডিওটিতে আলোচনা করা থাকছে। যতদূর সম্ভব আপনাদের যা কোয়ারি ছিল এই ভিডিওটিতে কিন্তু টোটালটাই কভার করা থাকছে। ভালো করে মন দিয়ে কিন্তু ভিডিওটি শুনবেন। সাত হাজার ভ্যাকেন্সিতে কিন্তু পঞ্চায়েতের রিক্রুটমেন্ট হতে কিন্তু চলেছে, যার রেজিস্ট্রেশন স্যার শুরু হয়ে গেছে। যারা ইচ্ছুক রয়েছেন GiFT oF tHe Gab EDU থেকে প্রিপারেশন নিতে ইচ্ছুক, Online Guidance নিতে যারা ইচ্ছুক রয়েছেন তাদেরকে বলবো GiFT oF tHe Gab EDU কিন্তু পঞ্চায়েত রিক্রুটমেন্টকে সামনে রেখে আমরা Live Online Evening Classes কিন্তু করাচ্ছি। সেখানে যেরকম পিডিএফ এর স্টাডি মেটেরিয়াল থাকছে, লাইভ প্লাস Recording ক্লাস থাকছে এবং এখানে ONE TIME fees কিন্তু রাখা হয়েছে। ONE TIME fees একটি মাত্রই ফিস কিন্তু রাখা হয়েছে, সেটা হলো ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকায় কিন্তু আপনি পুরো পঞ্চায়েতের রিক্রুটমেন্ট কমপ্লিট কিন্তু হয়ে যাচ্ছে। Admission Helpline এ যোগাযোগ করে আমাদের ব্যাচে আপনি যুক্ত হয়ে যেতে পারেন। কি কি সিলেবাস কভার করানো হচ্ছে আপনারা অনেকেই জানেন যে পরীক্ষাটি যে হবে সেটা কিন্তু এমসিকিউ পেপারের একটা পরীক্ষা হবে। সেখানে ম্যাক্সিমাম যেই সিলেবাসটা কভার করবে সেটা হলো বেঙ্গলি, ইংলিশ, ম্যাথ এবং জিকে। ঠিক আছে, বাংলা, ইংলিশ, ম্যাথ এবং জিকে এই চারটে টপিক কিন্তু আমরা সিলেবাস কভার করতে চলেছি ফর পঞ্চায়েত রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। Admission Helpline নম্বর আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Admission Helpline এ আপনি যোগাযোগ করে নিজের নাম কিন্তু নথিভুক্ত করে নিন। এবার আমি সরাসরি চলে যাচ্ছি যে ওয়েবসাইটের কথা বলছিলাম, তো ওয়েবসাইটটি কিন্তু স্যার আপনি দেখতেই পাচ্ছেন, এটি হলো তার website W B P R M S dot in. নোটিশে চলে যাবেন, নোটিশ থেকে কিন্তু দেখতে পেয়ে যাবেন। ঠিক আছে, এটা হলো তাদের অফিসিয়াল ওয়েবসাইট, এরকম আপনি দেখতে পাচ্ছেন sir, West Bengal Panchayat recruitment management system.
H T T P dot double slash W B P R M S dot in. এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি করবেন লিস্ট অফ পোস্ট, এখানে ক্লিক করবেন। দেখুন কতগুলো পোস্ট কিন্তু খুলে গেল। টোটাল পোস্ট রয়েছে উনিশটি পোস্ট। এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, খুব গুরুত্বপূর্ণ একটা পোস্ট, সহায়ক of gram panchayat, secretary of gram panchayat, accounts clerk of panchayat Samiti, block informatics officer of panchayat Samiti, clerk cum typist, data entry operator panchayat Samiti, peon, additional accountant, assistant cashier, data entry operator of Zila Parishad, district information analysis D I A of Zila Parishad, group D of Zila Parishad, lower division assistant of Zila Parishad, stenographer of Zila Parishad, system manager of Zila Parishad এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদ। তো টোটালটাই কিন্তু আমি এখানে বলে দিচ্ছি। প্রথমেই বলে রাখি যে একাধিক পদে অ্যাপ্লাই করা যাবে কিনা, উত্তর হলো গিয়ে হ্যাঁ। তো এখানে দেখবেন এফ এ কিউ বলে একটা সেকশন রয়েছে, সেখানে কিন্তু পরিষ্কার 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 করে বলা উল্লেখ করা রয়েছে যে আমি কি বিভিন্ন পদের জন্য আবেদন করতে পারি? উত্তর এখানে কিন্তু হ্যাঁ, বিভিন্ন পদের জন্য আবেদন করা যেতে পারে। আচ্ছা, এখানে আরও একটি জায়গা রয়েছে, এখানে ভালো করে দেখুন, কোশ্চেন নাম্বার ফোরটিনটা দেখুন। যদি আমি একাধিক পদের জন্য যোগ্য হই, আমি কি একাধিক পদে আবেদন করতে পারি? উত্তরে বলা, আবেদনের সময় কোনো বিধি বিধি নিষেধ নেই, তবে পরীক্ষা একদিনে এবং বিভিন্ন স্থানে হতে পারে, সুতরাং আবেদন করার সময় সাবধানে নির্বাচন করুন। ঠিক আছে, তো আশা করছি যে আমাদের জিজ্ঞাসা ছিল যে স্যার আমরা একাধিক পদে অ্যাপ্লাই করতে পারবো কিনা, উত্তর হ্যাঁ, বিভিন্ন ডিস্ট্রিক্টেরও আপনি কিন্তু পারবেন। এমন না যে আপনি এই ডিস্ট্রিক্ট থেকে বিলং করছেন তো আপনাকে ওই ডিস্ট্রিক্ট থেকেই কিন্তু বিলং করতে মানে অ্যাপ্লাই করতে হবে, সেরকম কিন্তু কেস নয় এক্ষেত্রে। ঠিক আছে, আচ্ছা তো চলুন, এটা ইংলিশে রয়েছে। প্রথমেই আমি চলে যাচ্ছি ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট যেই পদটি রয়েছে, আমি ভ্যাকেন্সি নিয়ে কিন্তু পরবর্তী একটা কত কি ভ্যাকেন্সি রয়েছে, কোন ডিস্ট্রিক্টে বেশি রয়েছে, পরবর্তী একটা ভিডিও করে দেবো। তো এখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট যেটা রয়েছে, এখানে আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন যে এখানে আপনার সেকেন্ডারিতে অর্থাৎ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট কিন্তু পেতে হবে। হ্যাঁ, এখানে মাধ্যমিকে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্টে ফিফটি পার্সেন্ট মাধ্যমিকে আপনি যদি পান তাহলে কিন্তু এলিজিবল হচ্ছেন। বয়স আঠারো থেকে চল্লিশ, ওবিসিদের তিন বছর এবং এসসিদের পাঁচ বছরের ছাড়, অর্থাৎ পঁয়তাল্লিশ বছর। পে লেভেল হলো গিয়ে সিক্স রয়েছে, বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো। এমসিকিউ দেখুন পরীক্ষা পরিষ্কার বলে দিয়েছে, বাংলা কুড়ি নম্বরের হবে, ইংলিশ কুড়ি নম্বর যেটা gift of the Gab Edu cover করবে, অ্যারিথমেটিক পঁচিশ নম্বর যেটা gift of the Gab Edu cover করবে এবং জেনারেল নলেজ কুড়ি নম্বর যেটা gift of the Gab Edu cover করবে ট্রিপল নাইনের প্যাকেজে। এবং তারপরের দিন তো যাদের ইন্টারভিউতে পাস করবেন অবশ্যই আমরা ইন্টারভিউ প্রিপারেশনও কিন্তু আপনাদেরকে প্রোভাইড করব। ঠিক আছে, টোটাল মার্কস হলো কি ইন্টারভিউতে ফিফটিন রয়েছে, ফিফটিন।
চলুন, এটা গেল। আচ্ছা, নেক্সট আমরা দেখতে পাচ্ছি Lower Division Assistant G P. G P means জেলা পরিষদের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। এখানে কি লাগছে? এখানে কিন্তু ডিজারেবল মানে হলো গিয়ে, ঠিক আছে, আর এসেনশিয়াল মানে দরকারি, আর ডিজারেবল যেখানে পাচ্ছেন মানে হলে ভালো হয়, এরকম ব্যাপার, ঠিক আছে। কিন্তু এসেনশিয়াল মানে এটা হতেই হবে, এটা প্রয়োজন। এটাও কিন্তু আঠেরো থেকে সে চল্লিশ এবং এসসি এসটিদের যেরকম ছাড় রয়েছে ছাড় এখানেও কিন্তু থাকছে। আচ্ছা, এটা যেই রোটা, এটা মাধ্যমিক এক্সামিনেশান আপনি যদি পাশ করেন সেক্ষেত্রে কিন্তু হবে, এবং অবশ্যই এখানে ফিফটি পার্সেন্ট, এখানে উল্লেখ করা কিন্তু ফিফটি পার্সেন্ট, অর্থাৎ পঞ্চাশ শতাংশ নিয়ে কিন্তু আপনাকে মাধ্যমিক এক্সামিনেশান স্যার পাশ করতে হবে। ফিফটি পার্সেন্ট মাধ্যমিক or equivalent examination fifty percent নিয়ে পাশ করতে হবে। আচ্ছা, পে স্কেল যেটা রয়েছে দেখতে পাচ্ছেন, এমসিকিউ আবার বাংলা কুড়ি নম্বর, ইংলিশ কুড়ি, অ্যারিথমেটিক কিন্তু পঁচিশ, জিকে কুড়ি, এই টোটাল মার্কস পঁচাশি নম্বরে কিন্তু হচ্ছে, যেটা গিফট অফ the Gab EDU আপনাকে কভার করাবে। আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি ডিস্ট্রিক্ট ইনফরমেশন অ্যানালাইস অ্যানালাইসিস, যেটা স্যার কিনা আমার জেলা পরিষদে রয়েছে, সে সেই পোস্টেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি sir one year full time post graduate diploma in computer application যেটা রয়েছে ইত্যাদি ইত্যাদি। এমসিকিউ সেখানেও কিন্তু আপনার এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশান আমরা কভার করাবো না, বাংলা, ইংলিশ এবং ম্যাথামেটিক্স আমরা কিন্তু কভার করাবো। আচ্ছা, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা, এটাও ঠিক একই ধরনের পোস্ট। আচ্ছা, এরকম প্রত্যেকটা কিন্তু আমি আমাদের গিফট অফ the Gab EDU telegram এ দিয়ে রাখবো, তো সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। আর টোটালটাই কিন্তু আমাদের কভার কিন্তু করানো হচ্ছে বাংলা, ইংলিশ, অ্যারিথমেটিক এবং জিকে। এই দেখুন, এই পোস্টটা যেটা ডেটা এন্ট্রি অপারেটর রয়েছে জেলা পরিষদের জিপি, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু এসেনশিয়াল কিন্তু বলে দিয়েছে, ভালো করে দেখে নেবেন যে ছ হাজার আপনার কি ফেশান কিন্তু স্যার পরিষ্কার লাগবে, এখানে কিন্তু উল্লেখ করা, এবং সেকেন্ডারি এডুকেশন পাস করতে হবে। হুম, এবং এখানে হলো অ্যাটলিস্ট তিন মাসে ফর্মাল ট্রেনিং লাগবে from computer any institute, state গভর্নমেন্টের বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো ইনস্টিটিউট থেকে কিন্তু তিন মাসের একটা ফর্মাল ট্রেনিং সার্টিফিকেট আপনার কিন্তু প্রয়োজন রয়েছে in case of data entry operator, ঠিক আছে। সেটা সেন্ট্রাল হোক কিংবা স্যার কিন্তু সেটা স্টেট হোক, যে কোনো একটাতে থাকলেই কিন্তু হবে ডেটা এন্ট্রি অপারেটারে। আচ্ছা, নেক্সট আমরা চলে আসি ক্লার্ক কাম টাইপিস্ট। এই পোস্টটাতেও কিন্তু মাধ্যমিক পাস, এবং এখানে কিন্তু বলেছে টোয়েন্টি ওয়ার্ড পার মিনিট, ঠিক আছে। টোয়েন্টি ওয়ার্ড পার মিনিট কিন্তু আপনার এখানে টাইপিং কিন্তু এসেনশিয়ালে বলা রয়েছে, যেখানে আপনি ইংলিশ এবং বেঙ্গলিতে, ইংলিশে স্যার বলা রয়েছে থার্টি ওয়ার্ড পার মিনিট এবং বাংলাতে বলেছে টোয়েন্টি ওয়ার্ড পার মিনিট কিন্তু প্রয়োজন রয়েছে টাইপিং, এবং সেখানে আপনাকে সেকেন্ডারি কিন্তু যে কোনো আপনি শাখায় হলো গিয়ে সরি মাধ্যমিক পাশ করলে কিন্তু হবে। আচ্ছা, ডিজায়ারেবল স্যার বলা কিন্তু বলেছে, এজ বলা রয়েছে, পে স্কেল বলা রয়েছে। আচ্ছা, ইংলিশ, বাংলা, অ্যারিথমেটিক এবং জিকে টোটালটাই কিন্তু GiFt oF tHe Gab EDU আপনাকে কভার করাবে for the post of clerk cum typist. আচ্ছা, এখানে কিন্তু কিছু সার্টিফিকেট দরকার নেই, এখানে কিন্তু আপনাকে মাধ্যমিক পাস হতে হবে এবং জাস্ট আপনি টাইপিং যখন টেস্ট হবে তখন কিন্তু আপনাকে এটা দরকার আছে সেটা যে and having a minimum typing speed, minimum typing speed এটা কিন্তু পরিষ্কার উল্লেখ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এবং সেখানে স্যার সিলেবাস কিন্তু দেওয়া রয়েছে যে এই সিলেবাস, তারপর হলো ইন্টারভিউ আমার এইটা, ওকে। আচ্ছা, এখানে আচ্ছা নেক্সট হলো গিয়ে ব্লক ইনফরমেটিক অফিসার, ঠিক আছে, পিএসএ। এখানে পরিষ্কার বলা রয়েছে bachelor degree in computer application. Computer অ্যাপ্লিকেশনে যদি আপনার ব্যাচেলার ডিগ্রি কম্পিউটার অ্যাপ্লিকেশন নিয়ে পড়ে থাকেন বা অনার্স পড়ে থাকেন কম্পিউটার সায়েন্সে বা ডোয়েক থেকে যদি আপনি এ লেভেলের সার্টিফিকেট হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি এলিজিবল রয়েছেন, ঠিক আছে। তো এটাও কিন্তু দেখে নিয়েন। এখানে কিন্তু ইংলিশ, বেঙ্গলি, অ্যারিথমেটিক, জিকে এই পার্টটা কিন্তু খুব কমন পার্ট প্রত্যেকটি পরীক্ষার জন্য। তো এটা GiFt oF tHe Gab EDU কিন্তু করিয়ে দিচ্ছে আপনাদেরকে। তো সেক্ষেত্রে কিন্তু যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করেন। নেক্সট হলো গিয়ে অ্যাকাউন্টস ক্লার্ক। অ্যাকাউন্টস ক্লার্ক যেই পরীক্ষাটি রয়েছে সেখানে কিন্তু সেকেন্ডারি, শুধু কিন্তু অ্যাকাউন্টস ক্লার্কের সেকেন্ডারি হলেই কিন্তু হয়ে যাচ্ছে। আচ্ছা, ডিজায়ারেবল বলেছে diploma in computer application. Desirable মানে কিন্তু ঠিক আছে, এসেনশিয়াল মানে খুব প্রয়োজনীয়, এটা দরকার। ডিজায়ারেবল মানে ঠিক আছে, হলে ভালো হয় আর কি। তো এটা কিন্তু এসেনশিয়াল নয়, তেমন না যে এটা আপনার নেই বলে আপনি ফর্ম ফিল আপ করলেন না, সেটা কিন্তু করেন না স্যার, ঠিক আছে। এসেনশিয়াল আপনি কিন্তু এটা দেখে নেবেন। আচ্ছা, নেক্সট হলো গিয়ে প্রেফারেন্স। ডিজায়ারেবল এখানে পোস্টে গিয়ে এই প্রেফারেন্স কিন্তু এনাকে ফার্স্ট দেবে, কিন্তু এসেনশিয়াল আপনি কিন্তু এটা হলো মাস্ট আছে। এজ আঠেরো থেকে চল্লিশ এবং এসসি এসটিদের জন্য যা আছে তাই, ইংলিশ, বাংলা, অ্যারিথমেটিক এবং জিকে ঠিক একই রকম কিন্তু সিলেবাস। এটা হলো অ্যাকাউন্টস ক্লার্ক। আচ্ছা, নেক্সট হলো গিয়ে সেক্রেটারি। সেক্রেটারি যে পোস্টটি রয়েছে, সেক্রেটারি পোস্ট বলেছে হায়ার সেকেন্ডারি পাস করতে হবে আপনাকে এখানে। আচ্ছা, হায়ার সেকেন্ডারি পাস অথবা ডিপ্লোমা এবং ডিজায়ারেবলে আবার বলা যে একটা সিক্স মান্থের যদি আপনার কম্পিউটার ট্রেনিং থাকে যে কোনো একটা রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে, তাহলে কিন্তু হবে। এজ লিমিট বলা রয়েছে, স্কেল বলা রয়েছে। ইংলিশের ক্ষেত্রে ইংলিশ, বাংলা, অ্যারিথমেটিক এবং G K GiFt oF tHe Gab EDU cover কিন্তু করাচ্ছে স্যার। আচ্ছা, নেক্সট, এর আগে দক্ষিণ চব্বিশ পরগনায় একটা পরীক্ষা হয়েছিল অনেক বছর আগে, সেই প্রশ্ন নিয়েও কিন্তু GiFt oF tHe Gab EDU আমরা কিন্তু আলোচনা করব। আচ্ছা, এখানে হলো সহায়ক পদ যেটা জিপিতে রয়েছে, জিপি বলতে স্যার গ্রাম পঞ্চায়েত সহায়কে, সহায়কেও কিন্তু বলেছে যে এখানে ফিফটি ফাইভ ফিফটি পার্সেন্ট মাধ্যমিকে লাগছে, আপনার ফিফটি পার্সেন্ট নিয়ে মাধ্যমিক পাশ করতে হবে এবং secondary execution exam secondary pass, ঠিক আছে, গেল আঠারো থেকে চল্লিশ। আচ্ছা, ইংলিশ, বাংলা, অ্যারিথমেটিক এবং জিকে, ঠিক আছে। তো দেখুন স্যার, একটা সিলেবাস কভার করলে কিন্তু অনেকটাই কভার। আচ্ছা, নির্মাণ সহায়ক, এটা কিন্তু খুব ভালো একটা পোস্ট, পঞ্চায়েতের নির্মাণ সহায়ক কিন্তু এটা খুব ভালো পোস্ট। তো এটা কিন্তু সবার জন্য নয়, এটা কিন্তু বলেছে diploma in civil engineering or graduation must pass either diploma অথবা বলেছে অর গ্র্যাজুয়েশন, ঠিক আছে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু দরকার রয়েছে স্টেট গভর্নমেন্টের থেকে, এটা কিন্তু ভালো একটা পোস্ট। ইঞ্জিনিয়ারিং যারা ব্যাকগ্রাউন্ড রয়েছে বিশেষ করে সিভিলে, সেখানে পঁয়ষট্টি নম্বর, English thirteen marks, GK হলো সাত, ইন্টারভিউ পনেরো। এটা GiFt oF tHe Gab EDU cover করবে না, এটা আপনাকে স্যার নিজেই করতে হবে। আচ্ছা, নেক্সট হলো গিয়ে গ্রাম পঞ্চায়েত কর্মী যারা রয়েছে, এটা কিন্তু ক্লাস এইট পাস অথবা সেকেন্ডারি, গ্রাম পঞ্চায়েতের যারা কর্মী রয়েছে সেই রিক্রুটমেন্টটায় কিন্তু আপনাকে must pass either eight pass or secondary examination, বয়সটাও কিন্তু বলে দেওয়া রয়েছে। এখানে ইংলিশ থাকছে হলো গিয়ে টেন মার্কসের, class class eight standard, Bangla থাকছে thirteen marks, GiFt oF tHe Gab EDU যেটা কভার করছে অ্যারিথমেটিক টেন এবং জিকে হলো টেন, ঠিক আছে। এবং তারপরে হলো ফিফটিন মার্কসের একটা ইন্টারভিউ হবে। এই প্রত্যেকটাই কিন্তু। তারপরে আমার রয়েছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, এখানেও কিন্তু স্যার দেখুন এগুলো ব্যাচেলার ডিগ্রি লাগছে, কম্পিউটার অ্যাপ্লিকেশান দরকার রয়েছে। তো এগুলো নিয়ে বিশেষ কিছু আলোচনা করছি না। তো এখানে ইংলিশ, বাংলা, অ্যারিথমেটিক এবং জিকে যেই পার্টটা রয়েছে সেগুলো কিন্তু GiFt oF tHe Gab EDU আমি বারবার বলছি আমরা কিন্তু কভার করিয়ে দেব। এই উনিশটা পোস্ট তার যে পিডিএফ আমি টোটালটাই GiFt oF tHe Gab EDU telegram available করে দিচ্ছি। যারা GiFt oF tHe Gab EDU telegram টা follow করছেন না তাদেরকে বলবো GiFt oF tHe Gab EDU Telegram অবশ্যই ফলো করুন, তাহলেই কিন্তু আপনি সমস্ত ক্লাসের যে আপডেট সেটা কিন্তু পেয়ে যাবেন এবং নোটিফিকেশানগুলোও কিন্তু পেয়ে যাবেন এবং পিডিএফগুলোও কিন্তু দিয়ে দেবো। আর ও আরেকটা জিনিস দেখাচ্ছি যে রেজিস্ট্রেশনটা রেজিস্ট্রেশনটা একটু দেখাতে ভুলে গেলাম। তো রেজিস্টার নাও, এখান থেকে প্রত্যেক কী করবেন, রেজিস্টার করে নেবেন। রেজিস্টার নাও এরকম কিন্তু শুরু হয়ে গেছে, মোবাইল নাম্বার, ইমেল আইডি এই দিয়ে কিন্তু রেজিস্টার করে নেবেন। আচ্ছা, এখানে নোটিশ বোর্ড এবং অ্যাডভার্টাইজমেন্ট এটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসছে, এখনও কিন্তু পাবলিশ হয়নি, কিন্তু এখানে কি কি পোস্ট আছে, লিস্ট অফ পোস্ট, এটা আপনি পেয়ে যাচ্ছেন। How to apply, এখান থেকে কিন্তু টোটাল অ্যাটাচমেন্ট যেটা আমি দিলাম সেটা কিন্তু বাংলা অথবা ইংলিশে ডাউনলোড করে নিতে পারবেন। ওয়েবসাইটটা একবার চেক করে নিয়ে নিজের মতো করে। ভিডিও ডিসক্রিপশন বক্সে দুটো ওয়েবসাইটেরই লিঙ্ক কিন্তু দিয়ে রাখবো, অনেকে ওয়েবসাইট খুঁজে পাচ্ছিলেন না, তো আমি কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো এবং একাধিক পদে কিন্তু স্যার অ্যাপ্লাই করা যাবে।
যারা ইচ্ছুক রয়েছেন প্রিপারেশান নেওয়ার জন্য কিংবা ডেমো ক্লাস দেখার জন্য অবশ্যই Admission Helpline যোগাযোগ করুন। আমরা বাংলা, ইংলিশ, ম্যাথ এবং জিকে ক্লাস কিন্তু আমরা এই কভার কিন্তু করে দেবো পঞ্চায়েত রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ পরীক্ষার জন্য। আঠেরো থেকে চল্লিশ আবার এজ লিমিট রয়েছে। এসসি এবং ওবিসি ক্যাটাগরির জন্য কিন্তু পাঁচ বছর এবং তিন বছরের ছাড় রয়েছে। ভিডিওটি অবশ্যই লাইক করে দিন এবং শেয়ার করে দিন। Thank you.